আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জুলাই গণঅভ্যুত্থান বর্ষপূর্তি উপলক্ষে ছাত্র শিবিরের এই বিশাল র্যালিটি দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের স্লোগানে স্লোগানে ছাত্র শিবিরের নেতাকর্মীরা এবং সাধারণ জনমানুষ যারা এখানে সম্পৃক্ত হয়েছেন তারা আজকের এই বর্ষপূর্তিটিকে উদযাপন করছে, যেখানে আওয়ামী লীগ বিরোধী, ফ্যাসিবাদ বিরোধী, মুজিববাদ বিরোধী বিভিন্ন ধরনের স্লোগান দেওয়া হচ্ছে। আল্লাহু আকবার ধ্বনিতে প্রকম্পিত হচ্ছে রাজপথ, প্রকম্পিত হচ্ছে সারা বাংলা।
দেশ নিয়ে ষড়যন্ত্র চলবে না, চলবে না।
Bangladesh এর জয়গান গাওয়া হচ্ছে। Bangladesh এর মানুষের ভেতর থেকে যে দেশপ্রেমের একটা নির্যাস সেটি কিন্তু উঠে আসছে। এই মিছিলগুলো, এই বার্তাগুলো যেগুলো সত্যিকার অর্থেই তরুণ প্রজন্মকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য যথেষ্টভাবে সোচ্চারভাবে কাজ করবে। প্রত্যেকের ভেতরে একটা চাপা ক্ষোভ, যেটি আওয়ামী লীগ তথা লীগের প্রতি, এই দলটির প্রত্যেকটি কর্মী, প্রত্যেকটি নেতার প্রতি, এজন্যই স্লোগানে উঠে আসছে লীগ ধর, ধরে ধরা জেলে ভর, এ ধরনের স্লোগান উঠে আসছে। আজকের এই দিনটির জন্য ছাত্র জনতা সকলেই রক্ত দিয়েছিল, সকলেই জীবন দিয়েছিল। ত্যাগ তিতিক্ষার ফলেই কিন্তু আজকের এই দিনটি গত এক বছর আগে এসেছিল বাঙালি ইতিহাসে। তারই বর্ষপূর্তি অনুষ্ঠান অবশ্যই একটা বাঁধ ভাঙা উচ্ছ্বাস কাজ করছে, বিশেষ করে Bangladesh জামায়াতে ইসলাম ছাত্র শিবিরের যে সক্রিয়তা এবং তাদের যে কার্যকরী দক্ষতা ছিল গত জুলাই অভ্যুত্থানে, সেটি অভূতপূর্ব এবং সেটি সত্যিকার অর্থেই একটি গেম চেঞ্জার হিসেবে কাজ করেছে। Bangladesh এর যতগুলো ক্রান্তি লগ্ন এসেছে, প্রত্যেকটা সময় তরুণের রাজপথে নামাটা, তাদের জীবনদান, তাদের আত্মত্যাগ বয়ে নিয়ে এসেছে বড় বড় বিজয়। এটি আরও একটি উদাহরণ। এটি সত্যিকার অর্থেই ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে বাঙালি ইতিহাসের। এটি এমনই একটি দিন ছিল যেটি দীর্ঘ প্রতীক্ষায় একটা ফ্যাসিস্ট সরকারের পতনের মাধ্যমে এসেছিল।